প্রশ্নবিদ্ধ বোলিং অ্যাকশনের জন্য সাকিব আল হাসানকে নিষিদ্ধ করেছেন England and Wales cricket board ECB. এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞার কথা নিশ্চিত করেছেন তারা। খবর বিবিসির। চলতি বছরে ইংলিশ কাউন্টি ক্লাবের সারের হয়ে একটি ম্যাচ খেলেছিলেন সাকিব। সেই ম্যাচে 2 ইনিংসে মিলিয়ে 9 উইকেট শিকার করেছিলেন বাংলাদেশি এই অলরাউন্ডার। তবে ম্যাচের পর তার বোলিং নিয়ে প্রশ্ন তোলার মাঠের আম্পায়াররা। তাই ইসিবি তাৎক্ষণিক সিদ্ধান্ত জানায় সাকিবকে পরবর্তী ইসিবি স্বীকৃতি কোনো টুর্নামেন্ট খেলতে হলে পরীক্ষা দিতে হবে। ESPN ক্রিক ইনফো এক প্রতিবেদনে জানিয়েছেন, বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠার পর চলতি মাসের শুরুতেই ইংল্যান্ডের লাফবরো বিশ্ববিদ্যালয়ের স্বাধীন পরীক্ষায় অংশ নেন সাকিব, যেখানে তার অ্যাকশনে অবৈধ প্রমাণিত হয়েছে। বোলিংয়ের সময় সাকিবের হাত 15 ডিগ্রির চেয়ে বেশি ঘুরেছে, যা ইসিবির বোলিং অ্যাকশন সম্পৃক্ত বিধির পরিপন্থী। সাকিবের বোলিং নিষিদ্ধ করার ঘোষণা দিয়ে বিবৃতিতে ইসিবি বলেছেন, বোলিং অ্যাকশন পুনরুত্থানের আগ পর্যন্ত ইসিবির কোনো প্রতিযোগিতায় বোলিংয়ের ক্ষেত্রে সাকিব অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। সো ভিউয়ার্স, এই প্রথম সাকিব আল হাসানকে নিয়ে বোলিংয়ে প্রশ্ন উঠল। আর হ্যাঁ, এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।